1 100 বছর গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন একবার মেমোতে, এবং 100% তামা।
1.3। আমি স্টাম্প নিয়ে আসবো ভাই, স্টাম্প নিয়ে আসে আপনার লিখিত নিয়ে যেতে পারবো।
জি, আর নিয়ে আসেন ভাই, আমি তো বলতেছি তার যদি তামা হয় আপনার বিল্ডিং ভাঙার পরও এই তামা তামাই থাকবে।
আচ্ছা আচ্ছা, তবে ব্র্যান্ডের যে প্রোডাক্ট ইউজ করছে ভিতরে যা যা দেওয়া আছে আপনার তো সেম।
জি জি ইনশাল্লাহ, আমিও তামা দিয়ে ইউজ করছি এবং রেজিন ফায়ার প্রুফ, তো এখানে তো ভেজালের কোনো কারণ নাই।
আচ্ছা, পিভিসি কি ভার্জিন পিভিসি ভাই?
জি জি জি, একবারে আপনার অরিজিনালি ভাবে আমরা তৈরি করি, কারণ এটা আমার নিজের ব্র্যান্ড ভাই। আমি যদি 2 নাম্বারে করে তৈরি করি তাহলে তো আমি এই ব্র্যান্ড নিয়ে কাজ করতে পারবো না মার্কেটে।
ওকে, হ্যাঁ,
তারপরে আছে 1.5, 1.3 হচ্ছে 3 তার, আমি বুঝিয়ে দিই, আর এটা হচ্ছে 7 তার, কারণ কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হবে।
1.3 পরে। আচ্ছা, 7টা তার। হুম হুম।
এটাও কিন্তু ওয়ারিং এর জন্য ইউজ হয়, লাইট ফ্যানের জন্য ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
কেউ হেভি ওয়ারিং করে 1.5 দিয়ে 7 তার, কেউ আবার 3 তার দিয়ে করে, এটা 7টা তামা থাকবে।
আচ্ছা, হুম।
এটা হচ্ছে 1740 টাকা, 1.5 RM 1740, যেটা আপনার বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে আপনার মনে করেন যে 3000, 2900, 2800 টাকা আপনার গুনতে হবে।
আচ্ছা আচ্ছা, 1740 টাকা। হুম, আপনি
তো আমরা দিচ্ছি 1740। আমি 5 বছর আগেও যে রেটে বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ এখনো সেই রেটে বিক্রি করতেছি, 1740 টাকা 1.5 RM।
1740 টাকা ইনশাআল্লাহ। আচ্ছা,
তারপরে রয়েছে আপনার 2.0 RM, 2.0 RM মানে 330, 320 যেটাকে বলে।
2.0 RM। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
2.0 RM এর রেট হচ্ছে আপনার 2300 টাকা।
2300 টাকা।
এটা 3টা তামা থাকবে ভিতরে, মোটা মোটা 3টা তামা থাকবে।
আচ্ছা, হুম, এটা দিয়ে বেশিরভাগ কি কাজ করা হয়?
এটা হচ্ছে ফায়ার প্রুফ করা এবং 100% তামা। এটা আপনার fridge, motor, geyser, oven, iron টায়রনে use করবে এই 2.0 RM।
2.0 RM কত টাকা দিচ্ছেন ভাই?
জি, এটা 2300 টাকা, 2300।
2300 টাকা, 2300 টাকা 2.0।
জি, এটা আপনার 2300 টাকা, তামা, ফায়ার প্রুফ করা।
ওকে ভাই,
তারপরে রয়েছে আপনার 2.5 RM, এটাও আপনার মোটর, ফ্রিজ, গিজারে ইউজ হয়।
2.5 RM।
এটা 7টা তামা থাকবে, 2.5 7টা তামা।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 2780 টাকা, 2.5 RM 2780 টাকা, তামা এবং ফায়ার প্রুফ।
2.5 RM 2780 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপর রয়েছে ভাই আপনার 30, মানে যেটাকে আপনার 722 বলে বা 729 বলে, 722 বলে।
3.0 RM। আচ্ছা
এটা এসির জন্য ইউজ হবে, মেন লাইন ইউজ হবে, সার্ভিস লাইন ইউজ হবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো এটা 7টা তামা থাকবে মোটা মোটা, এটা 722, 3350 টাকা। আমাদের রেট 3350 টাকা একবারে।
3350 টাকা। এটা ব্র্যান্ডের নিলে কত হতে পারে ভাই?
এটা ব্র্যান্ডেড নিলে আপনার 5500, 400 টাকা হবে, আর 3350 টাকা।
আর আপনারা দিচ্ছেন 3350 টাকা।
এবং অরিজিনালি তামা এবং ফায়ার প্রুফ করে আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা কমেন্ট করেন যে ভাই এগুলো লোহার মাল বা মিক্সার তামা, আপনারা ভাই বলছে যদি প্রমাণ করতে পারেন 2 লাখ নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসেন দোকান আসেন, 2 লাখ নিয়ে যাবেন। জি জি, আমি তো আপনার দিতে, আমি তো বসে রয়েছি দেওয়ার জন্য, আপনি আসলেন আমি দিব আপনাকে।
ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে
তারপর রয়েছে আপনার 4 RM, এটাও আপনার এসির জন্য মেন লাইন পাওয়ার লাইনে ইউজ হয়।
4 RM।
এটা রেট হচ্ছে আপনার 4350।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরেও 7টা তামা থাকবে।
হুম হুম হুম, 4.0 RM।
এই যে 7টা তামা আমি দেখে দিই, এটা হলো 4.0 RM, এটা 7টা তামা থাকবে মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন তামাটা দেখেন।
জি, আসলে তামা না হইলে এটা ঘষা দিবেন, দেখবেন সাদা হয়ে যাবে, এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে।
হুম
আর তামার গুলো কালারও চেঞ্জ হবে না, একবার পিওর কপার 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 কালারই দেখবেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা 4 RM 4350, এটা মেন লাইন এসিতে ব্যবহার হয়। 4.0 RM 4350 টাকা।
আচ্ছা, সো বন্ধুরা, আপনারা যখন নবাবপুর আসবেন, এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে। আমরা আইডিয়া শেয়ার করি।
জি
ভাইয়ের কাছে এক তার ছাড়া অনেকে তিন তার বিক্রি করে ভাই, তিন ধরনের ক্যাটাগরি। আপনার কাছে কয় ধরনের ক্যাটাগরি?
না ভাই, আমি সেই আপনার 10 বছর যাবত এক ক্যাটাগরি বিক্রি করে আসতেছি আল্লাহর রহমতে।
আচ্ছা
এখন এক ক্যাটাগরি, আমার কোয়ালিটি একটা, MM ব্র্যান্ডের একটাই কোয়ালিটি।
আচ্ছা,
আপনি প্রয়োজনে আসেন, এসে দেখে শুনে যান। আপনি প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, পছন্দ হইলেই নেবেন।
মানে মানে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট পাইকারি দামে যারা ঘর ওয়ারিং করতে চায় তাদেরকে সেইভাবে দিচ্ছেন,
জি জি, পাইকারি দামে যারা, জি জি, সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই, আপনি চাইলে বাসায় বসেও প্রোডাক্ট নিতে পারবেন।
হোম ডেলিভারি। আচ্ছা, যারা প্রবাসী ভাই রয়েছেন, যারা ঘর ওয়ারিং করতে চান, তারা চাচ্ছেন যে ব্র্যান্ডের পরিবর্তে আপনার খরচ কমাতে 1 লাখ টাকার তার আপনি এখান থেকে ক্রয় করবেন, ব্র্যান্ডের তুলনায় কত টাকা?
জি জি, খরচ কমাতে
মিনিমাম
আপনার মিনিমাম আপনার 40,000 টাকা সেভ, 60,000।
20-40 হাজার টাকা সেভ,
এই 40,000 দিয়ে আপনি gang switch, circuit breaker, others আরো যা প্রোডাক্ট আছে আপনি নিয়ে যেতে পারবেন। এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি, একবার মেমোতে লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ এটা হ্যাঁ গ্যাং সুইচও গ্যারান্টি, কারণ আমার MM ব্র্যান্ডের সব আছে, একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার সবকিছুই লাইফ টাইম গ্যারান্টি।
মানে গ্যাং সুইচের গ্যারান্টি। মিলন ভাই, আরো অনেকেই মানে ভয় পায় যে আমি ব্র্যান্ডেড, মানে মিস্ত্রিরা ভয় দেখায় যে আপনি ওই লোকালটা নেন না, ঘর বাড়ি নষ্ট হবে।
জি
এদের সম্পর্কে কি বলবেন?
ভাই, এই যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি, আসলে এদের ওইভাবে না বলি, এই যে নামটা না, এদের এই নামটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এই রবিউল হোক, মিলন হোক, সোহাগ হোক, যেই নামই হোক, এই নামটাই সমস্যা।
হ্যাঁ,
এখানে যদি ওই যে ব্র্যান্ডের একটা নাম থাকে, সবাই ঠিক আছে।
ইয়েস, ঠিক আছে, ইয়েস, হ্যাঁ,
আবার ঠিক থাকবে কখন? যখন আবার পকেটে কমিশন আপনার ঢুকবে, তখন আবার 100% ঠিক। ভাই এইটার উপরে কোনো তারই নাই, কারণ 50,000 টাকার প্রোডাক্ট কিনছে, 20,000 কমিশন, সে কাজ করলো কমিশন, প্রোডাক্ট কিনলো কমিশন।
ঠিক আছে, হুম, ও আচ্ছা,
তো এখন সবাই যে খারাপ এরকম কিছু না, অনেকে এরকম হয়েছে বা আপনার কাস্টমারও জানে যে এরকম কমিশনের সিস্টেম থাকে।
বুঝতে পারছি, হ্যাঁ, হুম,
তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন, প্রয়োজনে 2 টাকা আপনারা নিজেরা ঠকবেন, অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না, নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন।
ইয়েস,
আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না, তার যদি তামা হয়, ফায়ার প্রুফ হয়, সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন, 100% এটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম, ইনশাআল্লাহ হয়, কিন্তু টাকাতে আপনি সেভ পাচ্ছেন।
তো আমি তো জি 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 টাকা সেভ পাচ্ছেন।
ওকে, তারপরে ভাই
তো তারপরে হচ্ছে আপনার 4.5 RM, এটা মেন লাইনে বা 2 টন 2.5 টন এসিতে ইউজ হয়।
5 RM 4.5 RM ভাই। আচ্ছা
এটা 4.5 মানে 720 বলে যেটাকে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 4900 টাকা। এটা আপনার একটা ব্র্যান্ডের কেবল কিনতে গেলে তো 8000-এর উপরে আপনার নিতে হবে।
4900 টাকা। ওকে,
এখানে সাশ্রয়ী দামে দিচ্ছি বিধায় যে প্রোডাক্ট খারাপ তা না, আমি আবারও বলছি আমার প্রোডাক্ট 100 বছর গ্যারান্টি আপনারা লিখিতভাবে নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমি ভিডিওতেই বলে দেই যে প্রতিষ্ঠানে আসেন, ভেজাল প্রমাণ হলে আমি টাকা দেবো। আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না এটা।
2 বছর যাবত, 1 বছর যাবত কাজ করতেছি, কেউ কি আসছে ভাই এরকম?
জি, এবং না, আমি আপনাদের তো আল্লাহর রহমতে 8 বছর যাবত এই ভিডিও করতেছি আমার এই MM ব্র্যান্ড নিয়ে। আপনার আমার MM ব্র্যান্ডের হাজার হাজার ভিডিও দেখবেন অনলাইনে।
হুম
তো ইনশাল্লাহ কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই। যদি কেউ জল্লা পুইরা ছারখার হয়ে যেত তাহলে আমার ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট নিয়ে আমি জল্লা পুইরা শেষ, আমার বিল্ডিং জল্লা গেছে, এরকম তো কেউ বলতে পারে নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম
অনেক দুষ্ট লোক আছে যে বাইরের তার ভালো না, এটা মন্তব্য করে রাখলো।
অনেকে মনে করে দাম এত কম।
আসলে এইটারও হিসাব দিতে হবে ভাই। আপনি যে আমার একটা মন্তব্য করলেন, এই যে আপনি কমেন্ট করলেন যে ভাইয়ের প্রোডাক্ট চিকন, ভাইয়ের তার ভালো না, এটার হিসাব কিন্তু আমরা কালকে আমাদের ময়দানে দিতে হবে যে আপনি এই ব্যাড কমেন্টটা যে আমার করলেন, তাই না?
হুম হুম না জেনে। হুম হুম হুম
তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি, একদিন কিন্তু আমার মতো হবে ভাই।
হুম
এইটা আপনার বাসা মানে আমার বাসা, এটা মনে করতে হবে সবার আগে। আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ। আজকে আপনি এক ওয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য, কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনি রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তার আনছে MM ব্র্যান্ডের, এটার আসলে মাশাআল্লাহ ভালো, ব্র্যান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্টও ভালো। তো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া।
প্রোডাক্ট ভালো
এভাবেই তো আপনারা আগায়, তো এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের চ্যানেলের মাধ্যমে।
ইনশাআল্লাহ। ওকে, তারপরে ভাই 5 RM ভাই, 5 RM তার
তারপরে হচ্ছে আপনার 4.5 এর পরে 6RM, 6RM 6350 টাকা।
দামটা শুধু বলে দেন। 6 RM হ্যাঁ। আচ্ছা
এটা আগে রেডি রয়েছে, এটাও আপনার মেইন লাইনে ইউজ হয়।
ওকে।
বড় বড় আপনার এইচডিবি থেকে রুমে লাইন ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে ব্যবহার হবে।
আচ্ছা তারপরে ভাই
তো এটার রেট হচ্ছে আপনার 6350। তারপরে আছে আপনার 7RM, 7RM 8500, এক টাকাও বাড়াই নাই, বরাবর আগে রেটে রেখেছি 8500।
7 RM। আচ্ছা আচ্ছা
এটা আপনার ফায়ার প্রুফ তামা।
8500।
আর 10RM cable, 10RM আপনার 12500 টাকা, 100% তামা, এটাও ফায়ার প্রুফ।
ওকে। হুম হুম
আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে 16RM, 16RM হচ্ছে 18500 টাকা।
আচ্ছা আচ্ছা 16 RM। হুম
এগুলো আপনার তামা, ফায়ার প্রুফ এবং 100 বছর গ্যারান্টি। আর বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন, তো আপনাদের মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো, MM ব্র্যান্ড নাম শুনি নাই।
হুম হুম
আপনার নাম শোনার দরকার নাই তো, আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই, নাম যেটাই হোক, এটা আপনার তামার আছে কিনা, ফায়ার প্রুফ কিনা, 100 বছর গ্যারান্টি আমি দিচ্ছি, তো আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নেবেন।
হুম গ্যাস ঠিক আছে কিনা? ওকে।
তো আমাদের এই MM ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই MM ব্র্যান্ডের গ্যাং সুইচ, হোল্ডার, সার্কিট ব্রেকার সবকিছু দেখাই দিব।
আচ্ছা ভাই, তার আগে একটা কথা বলি, এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিওগুলো দেখে, তার একটা এসি ক্রয় করেছে, লাগবে 20 বছর তার ভাই, তাদের জন্য কি বলবেন?
ও ভাই, এই হ্যাঁ সুবিধা আছে, আপনি 20 গজ লাগবে, আপনি 20 গজে নিতে পারবেন। আমাদের কাছে 500 গজেরও কয়েল আছে, আপনি 20 গজ লাগে, 30 গজ লাগবে, 5 গজ লাগবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম সরাসরি দোকানে এসে নিয়ে যান।
তারপরে আরেকটা সুবিধা ভাই, যেহেতু উল্লেখ করেছেন, আপনি 3RM এক্সাম্পল দেখাই, 3RM আপনি এক কয়েল তার আপনার RM এক কয়েল লাগতেছে না, আপনি লাল কালো মিলিয়ে এক কয়েল নেবেন, 50 গজের কয়েল করেছি।
হ্যাঁ আচ্ছা। হুম দরকার না। হ্যাঁ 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 হ্যাঁ
2.3 RM এক কয়েল লাগবে না, 50 গজের কয়েল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন।
তারপর 2.5 RM, 4 RM এসব 50 গজের কয়েল আছে।
হুম
6 RM লাগবে 50, লাল কালো মিলিয়ে 6 RM এ 50 গজ আছে।
আচ্ছা হুম
4.5 50 লাগবে দিব। 13 থেকে একবারে আপনার 7 RM তৈরি আপনার এই 50 গজের কয়েল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং পাইকারি দামে।
ইনশাআল্লাহ।
ভাই আমি আপনাদের আগেও বলে 5 গজ 10 গজ নেয়, ওটা 1 টাকা 50 পয়সা এরকম মানে আপনার বাড়ে, সেটা হচ্ছে আলাদা হিসাব।
আচ্ছা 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 হুম।
কিন্তু 50 গজের কয়েল 100 গজের কয়েল একই রেটে রেখেছি।
আপনি যদি এখান থেকে যদি 20 গজ তার কিনেন, বাইরের তুলনায় তো আপনি অর্ধেকে কম, অনেক সেভ পাচ্ছেন।
অনেক সেভ পাচ্ছেন। যেমন আপনার মনে করেন যে 28 টাকা 2780 টাকা 2.5, 27 টাকা 80 পয়সা পড়ে, তো 2.5 আপনি 30 টাকা গজ আমার থেকে কিনতেছেন, তা আপনার বাইরে কিনলে তো মিনিমাম আপনার 50 টাকার নিচে তো আপনার সম্ভবই না।
হ্যাঁ, আর বাইরে মিনিমাম 80, 60, 70, এক গজে 20 টাকা সেভ পাচ্ছেন, 50 গজে সমস্যা নাই।
তাহলে এক গজে 20 টাকা সেভ, তাহলে আপনি 1.5 টাকা বেশি দিতে তো সমস্যা নাই।
ওকে বন্ধুরা, গ্যাং সুইচ দেখান। মিলন ভাই, তার কেনার পর আমার গ্যাং সুইচ দরকার। গ্যাং সুইচ তো অন্য দোকানে কিনতে যাবো না, আপনার দোকানে কিনবো ভাই। কেমন কেমন দাম হবে?
ভাই আমার গ্যাং সুইচের 4টা সিরিজ, 4টা।
আচ্ছা বলেন।
এই যে দেখেন আমার পুরোটাই কিন্তু গ্যাং সুইচ।
গ্যাং সুইচ, আচ্ছা আচ্ছা।
তো আপনার এই এত এত নামায় এত লাভ নাই, আমি একটা সাধারণভাবে নলেজ আপনার কাস্টমার ভাইদের দিয়ে দিই।
হুম, এটা ছিল 4 গ্যাং। হুম, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটার 4 গ্যাং না, এটার A to Z regulator 1 2 3 4 5 AC Messi যা আছে এই কালারের পুরো সেট আপ হবে।
সব আছে। হুম, আচ্ছা আচ্ছা, বলে দেন ভাই।
আমি রেট একটু বলে দিই। যেমন এটা 1 গ্যাং একটা সুইচ 110 টাকা
একটা সুইচ, হ্যাঁ, 110 টাকা, মানে পার্সেন্ট বাদ দিয়ে।
পার্সেন্ট বাদ দিয়ে। এবং এখানে কিন্তু আরেকটা সুবিধা দেখেন, স্ক্রু এটাও পিতল এবং মেটাল বডি, এবং গ্যারান্টি পাচ্ছেন কি জানেন ভাই, আজীবন বললে অনেকে হাসে, আল্লাহ আমার যতদিন হাতে বাঁচায় রাখে আমার এই এমএম ব্র্যান্ড যতদিন আছে ইনশাল্লাহ চেঞ্জ নতুন,
আচ্ছা হ্যাঁ, ওকে। হুম হুম, কয় বছর? হ্যাঁ, আচ্ছা, চেঞ্জ মানে আপনি আপনার ঘরে 4টা রুমে আপনি লাগাইছেন ভাইয়ের MM সিরিজ, কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় পুরোপুরি চেঞ্জ করে দিবেন।
জি জি পুরোপুরি চেঞ্জ, নতুন নিয়ে যাবেন, দ্বিতীয় কোনো কথা নাই, ভিডিওর মাধ্যমে বলে দিলাম, দ্বিতীয় কোনো কথা নাই, নতুন।
এটা আপনি কথা নাই, আপনারা শেয়ার করে রাখবেন। মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলে প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
জি জি ইনশাল্লাহ। জি ভাই জি, সততা না থাকলে বিজনেস তো টিকবে না।
ওকে ভাই, ওয়ান গ্যাং ছিল 110 টাকা, টু গ্যাং ইনশাল্লাহ। হ্যাঁ বল, 180,
2 গ্যাং হচ্ছে 180, আর 3 গ্যাং মানে 3টা সুইচ থাকবে ওটা হচ্ছে 260, আর জি আর 4 গ্যাং হচ্ছে আপনার 280।
হ্যাঁ 260% বাদ দিয়ে।
আমি সবসময় ডাইরেক্ট রেটে বলে দিই, পার্সেন্ট লুকোচুরি ওই বাটপারি বিজনেস মিলন ইলেকট্রিক করে না, আর কখনো করবেও না।
আচ্ছা আচ্ছা, দরকার না। ওকে ইনশাল্লাহ।
এটা রেগুলেটর, জি 4 গ্যাং 280।
4 গ্যাং 280 টাকা, 4 গ্যাং 280। ওকে।
এই যে রেগুলেটরটা দেখেন 2A করা ভাই, রেগুলেটর 2A করা এবং আইপিএস করা 500 ওয়াট, এবং MM ব্র্যান্ড একবার নিচেও খোদাই করা উপরেও খোদাই করা।
হুম হুম, আচ্ছা হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, উপরে খোদাই করা। ওকে,
তো এটা রেট হচ্ছে আপনার 450, আইপিএস করা 500 ওয়াট, জি, এবং গ্যারান্টি পাচ্ছেন লাইফ টাইম।
450 টাকা আইপিএস করা ডিমা। ওকে ভাই, ঠিক আছে।
তারপরে এটা মাল্টি সকেট আছে, মাল্টি পাচ্ছেন আপনার 380 টাকা, 380, ডি সকেট 280, বেলপুশ 280, ডিপি সুইচ 450।
হুম হুম, মাল্টি সকেট 380 টাকা। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, এই যা দেখছি সব কিন্তু গ্যাং সুইচ।
এই জি এইটারও কিন্তু সেম প্রাইস, এটা রেট তো আগেই বলে দিয়েছি, এই দুইটার কিন্তু সেম প্রাইস, যার যেটা চয়েস ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এই দুইটার প্রাইস কিন্তু একই, আমি যে রেটগুলো বললাম।
ভাই, আমি হসপিটালে, স্কুলে, কলেজে, মসজিদে একটু কম দামি ভিতরে লাগাই, ওগুলো কি আছে বলেন ভাই?
জি এই যে কম দামি আছে, কম দামিও আছে, এটাও কম দামি আছে।
বলেন ভাই। হুম হুম,
এটা 1 গ্যাং হচ্ছে শুধু 60 টাকা, 2 গ্যাং 100, 3 গ্যাং 130, আর এই 4 গ্যাং 170।
ওয়ান গ্যাং শুধু 60 টাকা, টু গ্যাং 100। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
মাল্টি সকেট 230, ফ্যান রেগুলেটর IPS করা আপনার 330, এবং বেল পুশ আপনার 150, ডিস সকেট 150, সাশ্রয়ী রেটে নিতে পারবেন।
230, 330 টাকা। আচ্ছা, আমি আবার বলছি মিলন ভাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এক টাকাও কিন্তু বৃদ্ধি পায় না মিলন ভাই।
এক টাকাও বৃদ্ধি পায় নাই এবং পাবেও না ইনশাল্লাহ।
হুম, যারা বলেন ভাই।
এবং আরেকটা সিরিজ আছে আমার ভাই, আমার তো 4টা সিরিজ ভাই।
হুম
আসলে অনেকে বলে কোম্পানি কোম্পানি, কিন্তু আসলে একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব, সব নিজের নামে কিনা।
হুম আচ্ছা আচ্ছা।
আমি আরেকজনের আইনা বললে তো হইব না। আপনি দেখেছেন যে 8 বছর যাবত আমার এই MM নিয়ে কাজ করতেছে ইনশাল্লাহ।
হুম, মাশাআল্লাহ ভাই, MM।
যারা সাশ্রয়ী রেটে বাসা বাড়ির জন্য একবারে চিপ রেটে চান তাদের জন্য এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু 40 টাকা,
আচ্ছা, ওয়ান গ্যাং শুধু 40 টাকা, টু গ্যাং 60 টাকা।
টু গ্যাং 60 টাকা, থ্রি গ্যাং 70, ফোর গ্যাং 80, এবং রেগুলেটর 150, মাল্টি সকেট পাবেন, যেটা ফ্রিজের মাল্টি সকেট 120।
আচ্ছা, ফোর গ্যাং 80 টাকা। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
তো গ্যারান্টি পাচ্ছেন কিন্তু এটাও লাইফ টাইম।
ভাই ভাই এটা দিয়ে মনে করেন দুইতলা বিল্ডিং যদি করি, মানে কত টাকা,
পিয়ানো সুইচের বদলে এটা খুব বেটার। দুই তলাকে আপনি এটা 20 তলা বিল্ডিং করেন না, সমস্যা কি?
ধরেন দুইতলা মসজিদ মাদ্রাসা বিল্ডিং কত টাকা খরচ হতে পারে আনুমানিক ধরেন?
এটা আপনার একটা রুমে খরচ যাবে 350 টাকা। যেমন একটা ফোর গ্যাং এর সুইচ থাকবে, একটা মাল্টি সকেট থাকবে, একটা ফ্যানের রেগুলেটর থাকবে, 350 টাকা।
325 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 325 টাকা।
জি
তাহলে চার রুমে 1200-1300 টাকার ভিতরে হয়ে যাবে।
জি, যেমন এইটা পড়তেছে 1090 টাকা, এইটা পড়তেছে আপনার 720 টাকা।
1090 টাকা, 720 টাকা। ওকে।
তাহলে আপনার এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়। এখন আপনার এলাকার মিস্ত্রি আপনাকে বললো, ভাই আমার কাছে মাল আছে, নবাবপুর থেকে কম দিব, সে কি চুরি করে দিবে?
হুম, হ্যাঁ
এই নবাবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায়, এটা সবাই জানে, এটা হচ্ছে মেন প্রাণ কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে যদি আপনি কম না পান, এলাকায় কিভাবে কম পাবেন?
আচ্ছা আচ্ছা।
এটা একটু নলেজে নেবেন।
হুম হুম
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে সব গ্যাং সুইচ দেখিয়ে দিয়েছি, আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন, এই তার দিয়ে হিসাব দেন, বা মিস্ত্রির এস্টিমেটটা নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন।
হুম,
অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে। তো আমি একটা কথাই বলবো, যার যার প্রোডাক্ট যতটুকু সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন, 2 টাকা ঠকেন আর জিতেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমার তো নিতে হবে এরকম কিছু না, যেখান থেকে কিনেন নিজেরটা নিজে কিনবেন।
ইয়েস। মিলন ভাই, অনেকেই কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যান চালানোর জন্য কোন তার লাগে, এসির জন্য কোন তার লাগে। যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রুমে কি কি তার লাগবে, কোন কোন লাগবে, আপনি বললে পরে এটা সুন্দর করে বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি জি জি। তারপর আমাদের যে ব্রেকার রয়েছে ভাই, এই ব্রেকার জার্মানি টেকনোলজি করে এবং 100% ইনশাল্লাহ অটো হবে, বুঝছেন?
বেকার। হুম, আচ্ছা আচ্ছা, অটো কাজ করবে।
তো এই ব্রেকার আমরা দিচ্ছি 290 টাকা আপনার হচ্ছে সিঙ্গেল।